লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में। এ বাবু তোমরা একটু সরে সরে আসো না এদিকে, পাশের চেয়ারগুলো সরে আসো, এদিকে সামনে চলে আসো, সরে সরে আসো। ও যে যার সাইডের চেয়ারটাকে ধরো না, হ্যাঁ সরে যাও। ঘরে গিয়ে দু বালতি পানিতে গোসল করলে ফ্রেশ হয়ে যাবে, যাও। গরমে মানুষ শুতে পারছে না, শরীর ফ্রি হয়ে যাবে, সরে সরে আসো। কি করা যাবে, কাদা পানির মধ্যে দিয়ে যে মাহফিল করছো, এও তো আল্লাহ শুকরিয়া যে আল্লাহ করাচ্ছে আমাদের দ্বারা। মানুষজন এসছে, একটু বসার জায়গা দাও। তুমি যদি দু সাইডে থাকো তো তোমার ডিঙে ডিঙে যাবে, তোমারও তো খারাপ লাগবে। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला।